সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি প্র্যাকটিস করছি শান্তিনগর পপুলার এবং ধানমন্ডি পপুলারে। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় প্যানিক ডিসঅর্ডার। আমাদের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমরা আজ প্যানিক ডিসঅর্ডার নিয়ে আলোচনা করব, যা বহু মানুষের মানসিক শান্তি এবং জীবনের মানকে প্রভাবিত করে। আমরা জানব এই রোগের লক্ষণ, কারণ, চিকিৎসা এবং নিজের চেষ্টায় কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্যানিক ডিসঅর্ডার কি? প্যানিক ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক অসুস্থতা যেখানে মানুষ হঠাৎ আকস্মিকভাবে প্রবল আতঙ্ক অনুভব করেন। সাধারণত এই ধরনের প্যানিক অ্যাটাক কয়েক মিনিট ধরে চলে এবং এতে ব্যক্তি শারীরিক ও মানসিক দুইভাবেই অসুস্থ বোধ করেন। প্যানিক অ্যাটাকের অনেকগুলি লক্ষণ আছে, যেমন প্যানিক ডিসঅর্ডারের সাধারণ যে লক্ষণগুলি হলো প্রবল হৃদস্পন্দন বা বুক ধরপড় করা, শরীর ঘামতে থাকা, শ্বাসকষ্ট অনুভব হওয়া, বুকের মধ্যে চাপ বা ব্যথা করা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, শরীর ঘামতে থাকা, শ্বাসকষ্ট অনুভব করা, বুকের মধ্যে অস্বাভাবিক একটা চাপ ধরে থাকা, মৃত্যু ভয় বা মনে হয় যে আমি নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলছি, পেশির টান বা শরীর অসাড় হয়ে যাওয়া, হাত পা শীতল বা ঠান্ডা হয়ে আসা, পেটের মধ্যে মোচড় দেয়া বা গুড়গুড় করা, এই লক্ষণগুলি কিন্তু প্যানিক অ্যাটাকে আসলে হয়ে থাকে। এই লক্ষণগুলি হঠাৎ করেই শুরু হয় এবং মনে হতে পারে যেন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। প্যানিক ডিসঅর্ডার আসলে কেন হয়? অনেকবার যদি প্যানিক অ্যাটাক হয় আমরা তখন এটাকে বলি প্যানিক ডিসঅর্ডার। এর কারণ সম্পূর্ণরূপে বোঝা না গেলেও কিছু সম্ভাব্য কারণ আসলে রয়েছে, যেমন জিনগত কারণ রয়েছে। প্যানিক ডিসঅর্ডার কিছু জেনেটিক্স আছে, পরিবারের কেউ আক্রান্ত থাকলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কেমিক্যাল ইমব্যালেন্স বা মানুষের মস্তিষ্কে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার কাজ করে, এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো সেরোটোনিন, ডোপামিন এগুলো। এই নিউরোট্রান্সমিটারগুলো যদি একটা ভারসাম্যহীনতা তৈরি হয় তাহলে কিন্তু প্যানিক ডিসঅর্ডার হতে পারে। হরমোনাল পরিবর্তন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বিভিন্ন হরমোনের পরিবর্তন প্যানিক অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। পরিবেশগত কারণে শৈশবের বিভিন্ন অভিজ্ঞতা, স্ট্রেস, নানা ধরনের মানসিক রোগের জন্য এই প্যানিক অ্যাটাক হতে পারে। এবং প্যানিক ডিসঅর্ডার নিয়ে যে গবেষণা, সেই তথ্য বলছে যে বিশ্বজুড়ে প্রায় 3 থেকে 4% মানুষের মধ্যে প্যানিক ডিসঅর্ডার দেখা যায়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ mentalhealth এর গবেষণা অনুযায়ী প্রায় 4.7% মার্কিন প্রাপ্তবয়স্ক প্যানিক ডিসঅর্ডারে ভুগে থাকেন। বিভিন্ন মনোবিজ্ঞানীরা বলে থাকেন প্যানিক ডিসঅর্ডারের মধ্যে সাধারণ মানসিক দুর্বলতা যেমন আত্মবিশ্বাসের অভাব জড়িত থাকতে পারে। মনোবিজ্ঞানী ফ্রয়েড এবং কার্ল ইয়ংয়ের মতে মানুষের অবদমিত আবেগ বা ইচ্ছার প্রকাশও প্যানিক ডিসঅর্ডারের কারণ হতে পারে।
আমরা প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসা নিয়ে আলোচনা করতে চাই। প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসা মূলত দু প্রকার: মানসিক চিকিৎসা, কাউন্সিলিং, সাইকোথেরাপি। এর মধ্যে অন্যতম হলো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটি প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসায় সবচেয়ে কার্যকর পদ্ধতি। এই থেরাপিতে একজন ব্যক্তি তার চিন্তার ধরন, অনুভূতি, আচরণে পরিবর্তন আনতে সক্ষম হন। আতঙ্কজনিত চিন্তা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, ভয়ের পরিস্থিতিতে কিভাবে মানসিকভাবে সুস্থ থাকা যায় তা শেখানো হয় এই সিবিটিতে। পাশাপাশি ওষুধের ক্ষেত্রে এসএসআরআই এবং এসএনআরআই গ্রুপের কিছু ওষুধ ব্যবহার করা হয়, যা মস্তিষ্কে সেরোটোনিনের ভারসাম্য রক্ষা করে প্যানিক ডিসঅর্ডার নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া কিছু শর্ট টার্মের জন্য বা অল্প সময়ের জন্য বেনজোডায়াজেপিন ইউজ করা যেতে পারে, যা অস্থায়ীভাবে দ্রুত একটি আরাম অনুভব করতে সাহায্য করে। কিন্তু দীর্ঘমেয়াদে বেনজোডায়াজেপিন ব্যবহার করা যাবে না, কারণ এতে করে ওই ওষুধের প্রতি একটা ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যেতে পারে। নিজের চেষ্টায় প্যানিক ডিসঅর্ডার থেকে কিভাবে আপনি বের হবেন? শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে রাখার জন্য ডিপ ব্রিদিং এক্সারসাইজ এই ব্যায়ামটি করা যেতে পারে। গভীরভাবে শ্বাস নেওয়া এবং ছাড়ার মাধ্যমে আপনি আপনার শরীরকে শান্ত করতে পারেন, আপনার ব্রেইনকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। নিয়মিত মেডিটেশন ও যোগ ব্যায়াম করুন। মেডিটেশন এবং যোগ ব্যায়াম মনকে শান্ত রাখে এবং নিয়মিত চর্চা করলে ধীরে ধীরে আতঙ্ক কমে আসে। নেগেটিভ চিন্তা থেকে বাঁচুন, নেগেটিভ চিন্তা থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। নেগেটিভ চিন্তা সবসময় আমাদের আতঙ্ককে বাড়ায়। আপনি পজিটিভ চিন্তা করুন এবং এই চিন্তাগুলি আপনাকে সহায়তা করবে প্যানিক অ্যাটাক থেকে বের হয়ে আসার জন্য। আমাদের প্যানিক ডিসঅর্ডারের জন্য যে আমরা সিবিটি দিয়ে থাকি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সাইকোথেরাপি দিয়ে থাকি, এই সাইকোথেরাপির মাধ্যমে ব্যক্তিকে আতঙ্কের মূল কারণগুলি বোঝানো হয়, কিভাবে এই আতঙ্ক কাটিয়ে ওঠা যায় তা শেখানো হয়। এই ক্লায়েন্টকে আতঙ্কজনক পরিস্থিতিতে কিভাবে ইতিবাচক চিন্তা করতে হবে এবং পর্যায়ক্রমে সেই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে তাও শেখানো যায়। সিবিটি প্রায়ই প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে খুবই কার্যকর বলে প্রমাণিত হয়, কারণ এটি চিন্তাধারা, আচরণ এবং শারীরিক প্রতিক্রিয়াগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে। এখন আমরা অবশ্যই বলতে পারি যে প্যানিক ডিসঅর্ডার যদিও একটি কঠিন পরিস্থিতি, কিন্তু সঠিক চিকিৎসা, নিজের প্রচেষ্টা, সামাজিক সমর্থন, পরিবারের সমর্থনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।